হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Ek Mutho Swpno Chaye Hat Bariye Chilam, এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি। জিতের খুবই সুন্দর একটা জনপ্রিয় মুভির গান, এটা আমার খুব ভালো লাগে। হুম তো দেখো আমি ই মাইনার স্কেলে তোমাদেরকে শেখাচ্ছি। আর এর মধ্যে যেটা বার কর্ড ইউজ হয়েছে না, তো বার কর্ডটা তোমরা ধরতে যদি অসুবিধা হয় একটু আস্তে আস্তে চেষ্টা করার চেষ্টা করো, ঠিক আছে? আমি ওপেন কর্ডই বেশিরভাগ আছে, দু একটা বার কর্ড ইউজ হয়েছে। তো দেখো হুম ই মাইনার স্কেলে হবে, আর আমার ভয়েসটাকে জাজ করবে না, আমি একদম গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে? তো এদিকে যেমন আমার কর্ডস চলে সেরকম ভিডিওতে কর্ডস চলবে, তোমরা দেখে আস্তে আস্তে নোটবুকে লিখে নাও। তো ফার্স্টে দেখো আমার ভয়েসটা জাজ করো না, আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, এটা হবে না, ঠিক আছে? তাহলে কি কি কর্ড হলো? ই মাইনার, এক মুঠো স্বপ্ন চেয়ে, তারপর ডি মেজর, হাত বাড়িয়েছিলাম, ছিলাম বলতে আবার একটু ই মাইনার, হুম তারপর জীবন ছিল বড় বড় কথাতে ডি মেজর, বড় বেরং, তারপর বি মাইনার, সুর হারিয়েছিলাম, ছিলাম কথাতে একটু ই মাইনার, হুম তারপর আবার এ মাইনার, আলোর দিশা হয়ে ডি মেজর, তুমি এলে আমি, আমি কথাতে বি মাইনার, বদলে গেলাম, গেলাম কথাতে ই মাইনার, বোঝা গেল? তারপর যে রানটা আসছে, Koto Rat Jaga Koto Din Gona, সেই নতুন ভোরের আশায়, সুর সেধেছি গান বেঁধেছি, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই। তো এই জায়গায় রানটা ভালো করে দেখো, Koto Rat Jaga Koto Din Gona, দিন গোনাতে সি মেজর, তারপর বি মাইনার, সেই নতুন ভোরের আশায়, আশা কথাতে একটু ই মাইনার, তারপর সুর সেধেছি ই মাইনার, গান বেঁধেছি, বেঁধেছি কথাতে সি মেজর, আজ এলে, এলে কথাতে ডি মেজর, তুমি তাই ই মাইনার, তারপর আজ এলে সি মেজর, তুমি তাই হলো। তাহলে এইটা যে রানটা যেভাবে ওই যে টানটা, ওই রিদিমটা কি আছে না, down down up up down down up down down up up down up down up down down up up down up down up. Okay, তো এই রিদিমটা প্লে করবে। যারা পারবে না তো তোমরা down up চাক ডাউন ডাউন আপ চাক ডাউন, Koto Rat Jaga Koto Din Gona, down চাক down up down up down চাক down up down up down চাক down up down up down চাক ডাউন আপ ডাউন আপ, এই রিদিমটা তোমরা ইউজ করবে, ঠিক আছে? আমার যেহেতু পয়সার কোয়াশনটা হালকা সেট করা আছে, তো তাই জন্য তোমরা হয়তো রিদিমটা ভালো বুঝতে পারছো না, বাট আমি তোমাদেরকে ভালোভাবে লিখে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা তোমাদের অ্যাকোস্টিক গিটার প্লেনভাবে প্লে চেষ্টা করে বাজাবে, ঠিক আছে? তো তাহলে আমি যেমন প্রথম থেকে যদি দেখাই, আর আরপিজিও করলে কি হবে না, পাঁচ চার এক দুই পাঁচ চার এক দুই, এইটা আরপিজিওতে প্লে করবে এই প্যাটার্নটা। তাহলে কি, এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, বোঝা গেল? এইভাবে গানটাকে প্লে করবে। তো এরপর সেকেন্ড পার্টটা, সেকেন্ড পার্টটা যেটা আসবে, জানি অসময়ে, জানি এ অসময়তে ই মাইনার, ঠিক আছে? তারপর ঘিরেছে সংশয়, ঘিরেছে সংশয়তে সি মাইনার, এখানে C minor, C sharp minor, sorry C sharp minor, ঘিরেছে সংশয়ে। তারপর এ মেজর, তবু আশায় বাঁচি প্রাণ, A to back to E major, ঠিক আছে? হো ইচ্ছেরা হতো যদি, ইচ্ছেরা হতো যদিতে ই মেজর, ইচ্ছেরা হতো যদি, তারপর সি শার্প মাইনার, আজকে পাহাড়ি নদী, তারপর এ মেজর, বন্ধু তোমায়, তারপর বি মেজর, ভাসাতাম, ভাসাতাম কত ই মেজর, তারপর Koto Rat Jaga Koto Din Gona, সেম একই সেম ওই রকম রিদিমটাই আসবে আর ওইভাবেই গানটা হবে, ঠিক আছে? তো এইভাবে গানটাকে তোমরা প্লে করো। আর থার্ড পার্টটাও ঠিক সেম এরকমভাবে স্লো মোশনে লা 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 লা, এইভাবে একদম থার্ড পার্টও ঠিক E minor, B minor and E minor, D major এইগুলোই আসছে কর্ডের মধ্যে। আর সি শার্প মাইনারটা এখানে আমরা যে সি মাইনার ধরি, তো সি শার্পটা এইখানে, ঠিক আছে? তো এটা তোমাদের বার কর হয়ে যায়, বাট একটু চেষ্টা করো। সেম জিনিস আমরা এ মাইনার এইভাবে ধরতাম, সেটা আমরা এইভাবে ধরলাম, তারপর A sharp, B, C, C sharp, বোঝা গেল? যারা এই আঙুলটা পুরোটা আসছে না, তো তোমরা এইভাবে ফার্স্ট ফিঙ্গারটা দিয়েও প্লে করতে পারো, এইভাবে প্রেস করে, ঠিক আছে? তো আই ভিডিওটা বুঝতে পেরেছো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসছে পরবর্তী নতুন গানের ভিডিও।